দোকানের দেওয়াল ভেঙে দুঃসাহসিক চুরি সোনার দোকানে ইংরেজ বাজার থানার বিশ্বনাথ মোড় এলাকার ঘটনা রবিবার দুপুরে দোকান মালিক জানতে পারেন তার দোকানের দেওয়াল ভেঙে চুরির ঘটনা ঘটেছে প্রাথমিকভাবে জানা গিয়েছে দুই ভরি সোনার অলঙ্কার এবং প্রায় পাঁচশো গ্রাম চাঁদির অলঙ্কার এবং প্রায় পাঁচশো গ্রাম রুপোর অলঙ্কার নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা যদিও ভল্ট ভাঙতে পারেনি দুষ্কৃতীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাজার থানার পুলিশ ও বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা দেয়াল ভেঙে দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বিশ্বনাথ মোড় এলাকায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সিসি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে ঘটনা তদন্ত শুরু করে গোপাল কুণ্ডু নামে এক স্বর্ণ ব্যবসায়ীর দোকানে চুরির ঘটনা ঘটে মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এটা দীর্ঘদিন ধরেই এই চুরির ঘটনা সোনার দোকানের উপরে বিশেষ করে ফোকাস দিচ্ছে চোররা কিন্তু আমরা দেখছি শহরাঞ্চলে প্রশাসনের একটু তৎপরতা আছে তৎপরতা থাকার জন্য একটু চোররা কিন্তু একটু সাইডে চলে আসছে শহর থেকে একটু বাইরে এটা এক নম্বর দু নম্বর ওয়ার্ড মিশিয়ে এই বিশ্বনাথ তো এই জায়গাটাতে মানে বিশেষ করে দেখতে পাচ্ছি যে নেশাগ্রস্ত মানুষ যারা পাতা খাচ্ছে গোডাডো ড্রাগস দিচ্ছে সেই সব মানুষকে এই অঞ্চলে বেশি ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে আমি আইসি সাহেবকে ফোন করেছিলাম শোনার পর আই সি সাহেব তৎক্ষণাৎ আমাদের মা এখানে বিশ্বনাথ মনে এসে পৌঁছেছে ওনাদেরকে আমি ব্যাপারটাগুলো দেখালাম পেছনে আমাদের দোকানটার পেছনে অ্যাকচুয়ালি ফার্মের বিরাট অঞ্চল মুক্তাঞ্চল সেটা যদিও সিসি ক্যামেরা কিছু কিছু জায়গায় আছে ওনারা সম্পূর্ণভাবে দেখেছেন আমি তাদের সাথে ছিলাম থেকে দেখলাম যে এটা পেছন দিক দিয়েই হয়েছে সামনের দিক দিয়ে হয়নি স্যাররা ইংলিশ বাজার প্রশাসন টোটাল টিম আমাদের এই বিশ্বনাথ মোড়ে এই ইনভেস্টিগেশন করছে আমি তাদেরকে বলবো যে আপনারা আরও ভালো করে ইনভেস্টিগেশন করে এই ছোট্ট একটা ব্যবসায়ী তার জন্য মালটা উদ্ধার করা যায় সেটা তাকে আমি রিকোয়েস্ট করেছি এবং তারাও কিন্তু চেষ্টা করছে আমি দেখলাম তারা কিন্তু সাংঘাতিকভাবে চেষ্টা করছে ডিএসপি রেঞ্জেরও অফিসাররা এখানে এসেছিলেন তো এসে কিন্তু দেখলেন উনি বললেন আমি আরও কোয়ারি করছি সারা ফার্মের দুশো একর জমি ওনারা ঢুকছেন এখন বাইক নিয়ে তো আমি এটুকুই বলবো আমাদের একটু আশ্বস্ত যে যে জিনিসটা হচ্ছে তো ভাবে যদি কোয়ারি করা যায় আশা করি চোরটা ধরা পড়বে শহরের রাস্তাতে এত সিসি ক্যামেরায় মোড়া রয়েছে তারপরেও এত চুরির ঘটনা ঘটে যাচ্ছে তো এটা আমি স্যার ওনাদেরকে স্যারদেরকে দেখিয়েছি এই জুয়েলারি দোকানের সামনে অপোজিটে বিশ্বনাথ মোড়ের ওপরে একটা মন্দির আছে তার পাশে যতগুলো বাড়ি সবারই কিন্তু সিসি ফুটে যাচ্ছে কিন্তু হয়েছে যে ডাকাতিটা একদম পেছন দিকটাই হয়েছে পেছন দিকটা হওয়াতে কোনো কোনো সিসি ক্যামেরায় ধরা পড়ছে না তো স্যাররা যেহেতু ফার্মের কিছু অফিস আছে সেই অফিসগুলোতে ওনারা চেষ্টা করছে সিসি ফুটেজ দেখার জন্য দেখে যদি কিছু কিনারা করতে হয় ওনারা যে দোকান গোপাল কুণ্ডু বলে আমাদের স্বর্ণ ব্যবসায়ী তিনি সকালবেলায় যে এসে যখন দেখেন এসে দেখেন ওর মেন ব্যাপারটা যে যে চোর সে কিন্তু ছোটো চোর নয় তার তারা জানেন প্রথমে এসেই কিন্তু সে হার্ড ডিস্কটা নিয়ে চলে যায় এবং ক্যামেরার মুখটা ঘুরিয়ে দেয় তো সেই তারপরে দেখছি যে আলমারির একটা পাট একটা পর্দা ওটাকে যেভাবে হোক সাবুন দিয়ে হোক ওটাকে খুলে ফেলে কিন্তু আলমারির কোনো ক্ষতি করতে পারেনি তার একটা বাঁচা কিন্তু এই ছোট দোকানে যা দেখলাম তাকে আনুমানিক লাখ টাকা ভ্যালুয়েশন হিসাবে চাঁদিনও প্রায় আনুমানিক ক্ষেত্রে তিরিশ হাজার টাকা তো হবে এরকম একটা ভ্যালু যদি ছোটো দোকানের উপরে বিরাট ক্ষতি আমি বলবো যে এই জিনিস যেন আবারও এখানে না ঘটে বা আমাদের ইংলিশ শহরে যেন না ঘটে এটা আমি প্রশাসনকে বারবার বলছি আমার নাম উজ্জ্বল সরকার বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতির সংবাদ